আজকে আমি আপনাদেরকে সৌদি আরবের এরকম এক রাজ আপনাদেরকে বলবো, যেটা হচ্ছে হাজার হাজার বছরের ইতিহাস, সৌদি আরবের ইতিহাস এবং আশ্চর্যজনক কাহিনী, যেগুলো হাজার হাজার বছরের নিদর্শন এখনও চলমান এবং রয়ে গেছে। এই যে দেখতাছেন, এটা হচ্ছে একটা পানির ড্রেন লাগতেছে আপনার কাছে, কিন্তু আসলে এটা এই যে দেন, এই সুড়ঙ্গটা দিয়া আসে পানিটা, এন আইসা এই জায়গায় জমা হয়, জমা হয় কি এটা এভাবে আসতেই থাকে, এই পাশেও এই পাশ দিয়েও যায়, কিন্তু ওই পুরা চলমান না, বন্ধ করে রাখছে। এখন চলতেছে, অন্যজনে একটা মাজরার মেয়েদে এই পানিটা দিতেছে, বুঝছেন নি? এই যে দেন পানিটা যাইতেছে। আর এটা কিন্তু সৌদি আরবের, আপনি যদি দেখেন, এই যে দেন পানি কিন্তু স্রোতমান, মানে ওইদিকে প্রবাহিত হইতেছে। তো এটা হচ্ছে এই যে এটা হচ্ছে নাখাল, মানে খেজুর গাছ। তা আমি যেই জায়গায় থাকি সৌদি আরব, এটা হচ্ছে মদিনা ইয়াম্বু আল নাখাল, নাখাল মানে খেজুরের যে একটা আনুষঙ্গিক আছে না গ্রামের, ওই রকম এটা একটা গ্রাম ইয়াম্বু আল নাখাল। তো গ্রামের লাস্টে কিন্তু ওই যে নাখাল শব্দটা আছে। আর এই পানিটা যে আসে, আপনি যদি দেখেন, লক্ষ্য করেন, এই যে দেখেন এই পানিটা এই যে কতটুকু ওষা থেকে ওষা দেন, উপরে কিন্তু রাস্তা আছে, গাড়ি খাড়া আছে, এটা পাহাড়ের ভিতর দেয় এরকম, খালি এটা না, এরকমভাবে আমার দেহা মতে চার জায়গা দিয়ে এরকমভাবে পানি প্রবাহিত হয়, মানে আসতেই থাকে আসতেই থাকে, ঠিক আছে। তো এটা হাজার হাজার বছরের আগের, এগুলো একদম সৌদি আরবের। এটা কারো বিল্ডিংয়ের নিচে দা বিল্ডিংয়ের নিচে দা দেয় নাই, কিন্তু আপনার একবারে জনবসতি, গণবসতি যেন কয়, জনগণ আছে বা বিল্ডিং বিল্ডিং আছে, আর ফাঁকে দা মানে বিল্ডিং উড়ে রাখছে, বাজার, মরুভূমি, চক, পাহাড়ের নিচে দেওয়া এইভাবে পানিটা আসতে থাকে আসতে থাকে। এইটা কিন্তু অনেক নিচে গভীরে, কিন্তু হাজার হাজার বছর আগে কোনো টেকনোলজি ছিল না, ওই সময় এই সুড়ঙ্গ কিভাবে করছে। আর এই পানি সৌদি আরবে আল্লাহ আল্লাহর গাইবী পানি, এটা কিভাবে সব সময় সব সময় এই পানি আসতেই থাকে। আপনারা যদি গুগলও করেন সৌদি আরব ইয়াম্বু আল নাখালে, এটা হচ্ছে আইন মানে যে রাস্তা, এটা পাহাড়ের ভিতর থেকে গাইবীভাবে পানিটা আলাতুল আসতে থাকে। আর এইরকম আল নাখাল যে খেজুরের বাগান, এই বাগান আপনার এই পানিটা দিয়ে মূলত এই আলনাখালের নাম হয়েছে, সৌদিরা মাজরা করে। এই এই জায়গাটা দিয়ে যদি যাই আমি দশ মিনিট হাঁটলেও এ হায়া শুধু শুধু মাজরা, দশ মিনিট না আরও বেশি, শুধু মাজরা আর মাজরা মাজরা আর মাজরা। এই দেখছেন সবগুলো কিন্তু আইনের পানি দেওয়া হয়, এই পানিটা এই পানিটা দিয়ে ওই মাজরার মধ্যে যাইব, এই যে চিকুন কইরা যাইতেছে, এগুলো হচ্ছে হাজার বছর। তো প্রত্নতাত্ত্বিকবিদেরা যেরকম বলছে, এটা সৌদিরা বলে যে সোলেমান আলাহ সাল্লামের করা বা সোলেমান আলাহ সাল্লামে জিনদের মাধ্যমে করছে, কিন্তু আমি যতটুকু আমার ধারণা বা আমার বাঙ্গাসুরাজি রিচার্জ বা আমার জানার আগ্রহ, তো ওইটা অনুযায়ী আমি বলতে চাই এই পানির উৎপত্তিটা যেই সময় থেকে হইতেছে এটা হচ্ছে আদ সামুদ জাতি ও সালে আলাহ সাল্লামের উম্মতের। তো কেন তারাও এরকম পাহাড় কাইটটা আপনার গরম পানি, মিষ্টি পানি, ঠান্ডা পানি, খাবারের পানি সংগ্রহ করতো, একদম ডিপ ফ্রিজের মতো বরফ পানিও তারা সংগ্রহ করতে পারতো। তো আসলে ইয়াম্বু আলনাখাল সম্পূর্ণ এই যে আইনটা আইছে এটা কিন্তু এক কিলোমিটার দুই কিলোমিটার দূরের থেকে না, এইরকমভাবে এটা এনো বাড়ছে, আরেক এলাকায় বাড়ছে, এরকম নিতেছে পানি মানুষের মাজারের মধ্যে, আরও এই পাশে যাচ্ছে এই পাশে যাচ্ছে, এরকম সিস্টেমটা। তো এটা পাহাড়ের ভিতর দাইছে, মরুভূমির ভিতর দাইছে, নিচে বিশ মিটার আছে, পনেরো মিটার আছে, তিরিশ মিটার আছে, জায়গা ফকার বেঁধে এটার উঁচু নিচু আছে, মানে এত নিচে দাও সুড়ঙ্গটা আনছে। তো হাজার হাজার বছর আগে কিভাবে আনলো? হয়তো সৌদিরা অনেকে বলে যে এটা সুলাইমান আলাহ সাল্লামের আমলের, আর আমি বলি এটা আমারও হইতে পারে, একতেলাপ আছে, আর বেশিরভাগ সম্ভাবনা এটা হচ্ছে আদ জাতি সামুদ জাতি গ আমলের এটা। আর এর চেয়ে বড় কথা হচ্ছে এই আইনটা একসময় বন্ধ ছিল, কিন্তু স্বয়ংসম্পূর্ণ হাদিস নেই, কিন্তু সৌদি গমতে শোনা যায় মাঝে মধ্যে যে এই আইন একসময় বন্ধ ছিল, আবার আমরা সৌদি আরব আওয়ার আগেও দশ বছর আগেও এটা বন্ধ ছিল, আল্লাহ আবার এটা চালু করে দিছে। এরপরে এটা নবীজির আমলও দেড় হাজার বছর আগেও এটা বদরের যুদ্ধে আসার পথে এই আইনের মধ্যে মানে এই কমেরা এনের জাতি যে গোত্ররা কয় যে এই পানি আইলে আমরা মুসলিম হমু, তো নবীজি দোয়া করছিল, এই কারণে এই পানিটা চালু হয়েছে। তো স্বয়ংসম্পূর্ণ আমিও বলতে পারবো না, যেটা চলমান কথা আর কি, প্রচলিত কথা। ঠিক আছে, এতটুকু বললাম, ভুল বলতে হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে ইতিহাস কখনোই স্বয়ংসম্পূর্ণ করা যায় না বা বলা যায় না।